আল্লাহ পাকের কোরআন শোনার জন্য জান্নাতের বাগানে যে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন, সে আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি। জোরে আওয়াজ দিয়ে বলছি আলহামদুলিল্লাহ। কোন নেতার মিছিলে যদি যান, আওয়াজটা হয় জোরে। ঝালমুড়ি আর বুট বুন্দিয়া, খাজা খুরমা, পান বিড়ি সিগারেট খাওয়ার জন্য আওয়াজ দেন জোরে। আর আল্লাহ পাকের জান্নাতে থাকার পরেও, জান্নাতে যাওয়ার ঘোষণা পাওয়ার পরেও আওয়াজ দিচ্ছেন আস্তে। তার মানে বোঝা যাচ্ছে যে আমাদের কপালে মনে হয় শান্তি নাই। শান্তি আছে? জোরে বলেন তো একবার আলহামদুলিল্লাহ। লক্ষ্য করি দরুদ ও সালাম বর্ষিত হোক সেই মহান মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন রাহমাতাল লিল আলামিন, যে নবী জাহিলিয়াতের যুগে আগমন করে, অন্ধকারের যুগে আগমন করে অসভ্য মানুষগুলোকে সভ্য বানিয়েছেন। শুধু তাই নয়, যে কোরআনের আলোচনা আজকে আমরা শুনবো, এই কোরআনের রাজ কায়েম করে মদিনার পাক ভূমিতে শুয়ে আছেন, সে রাসূলের উপর কলিজা ভরা মহব্বত দিয়ে পড়ছি দরুদ ও সালাম। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত ভাইরা, আজকের জান্নাতের বাগানে বসতে পেরে আপনাদের মন খারাপ? যার মন খারাপ তার মনটা ভালো করে নিয়ে এখানে নিয়তের পরিবর্তন করে আল্লাহ পাকের কোরআনের বক্তব্য শোনার জন্য রেডি আছেন? আজকে আমরা যেই মুহূর্তে কোরআন কারীম নিয়ে বসেছি, এই মুহূর্তটা না নাকি বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। তারপরেও যদি আপনারা ভয় পেয়ে আল্লাহু আকবার আওয়াজ দিতে না পারেন, তাকবীরকে ভুলে যান, তাহলে বুঝতে হবে আপনাদের ঈমান দুর্বল, অন্তরে ঈমানের ঘাটতি আছে। যেরকমটা ঘাটতি ছিল আবু লাহাব, আবু জেহেল, উতবা, সাইবা, আব্দুল্লাহ ইবনে উবাই, এরা যেরকম মুখে একটা বলেছিল অন্তরে আর একটা, তারাও কিন্তু কোরআনের বক্তব্য শুনেছিল, যে বক্তব্য আজকে আমরা শুনতেছি। তারা যার কণ্ঠে বক্তব্য শুনেছিল তিনি হলেন দুনিয়ার একান্ত ব্যারিস্টার মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠে। আর আজকে আমরা মোল্লা মৌলবীদের, হাফেজ কারি মাওলানাদের বক্তব্য শুনে আসতেছি।
ইমানের পাওয়ার কমে যাচ্ছে। তারা সরাসরি রাসূলের কণ্ঠে কোরআনের বক্তব্য শুনেছে, তারপরেও ইমানদার হতে পারে নাই, বেঈমান থেকে বিদায় নিয়েছে। আজকেও যারা আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা মনোযোগ দিয়ে কোরআন শুনবে, পরবর্তীতে কোরআন ভুলে যাবে, তারা কিন্তু তাদের সঙ্গে জাহান্নামে থাকবে। ঠিক কিনা বলেন? দুনিয়ার সবকিছু একটা নিয়ম আর নীতিমালা আছে না নাই? আপনি যে কোনো জায়গায় যান না কেন, সবকিছুর একটা নিয়ম আর নীতিমালা আছে। এই কোরআনে কারীম শোনার জন্য, শ্রবণ করার জন্য একটা নিয়ম আর নীতিমালা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে নাজিল করে দুনিয়ার মানুষকে জানায়া দিলেন। এই বক্তব্য যখন চালু হবে, কোরআনের আইন যখন পাশ হবে, কোরআনের বক্তব্য যখন হয়, কোরআনের তেলাওয়াত যখন করা হয়, কোরআনের তাফসীর যখন শুরু হয়, তখনকার নিয়ম হলো ওয়াইজা কুরিয়াল কুরআন, যখন কোরআন তেলাওয়াত করা হয়, কোরআনের তাফসীর তরজমা শুরু হয়ে যায়। ফাসতামিউ লাহু, মনোযোগ সহকারে শ্রবণ করো, ওয়া আনসিতু, এবং চুপ থাকো। যদি দুনিয়াতে কোনো আল্লাহর বান্দা বান্দি এই আমলটা করতে পারে, মনোযোগ দিয়ে চুপ থেকে কোরআনে কারীমের বক্তব্য শ্রবণ করে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম নাযিল করে দুনিয়ার মানুষদেরকে জানায়া দিলেন লাআল্লাকুম তুরহামুন। জোরে আওয়াজ দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ। তাহলে এই কোরআন শোনার জন্য মনোযোগ তৈরির দরকার আছে না নাই? এই কোরআন শুনলে কথা বলা যাবে, মনোযোগ দিয়ে শোনার দরকার আছে না নাই? তাহলে আসেন জেনে নেন, শুনে নেন। কোরআনে কারীম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই কোরআনটা আজকে নাযিল হয়েছে, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, বানিয়ে পড়েছি। আলেম ওলামা ডাইনে বামে সামনে পিছনে বসে আছে, প্রধান মেহমান বসে আছে, শুনতেছে। এই কোরআনে কারীম 1500 বছর পূর্বে রাসূলের উপর অবতীর্ণ করেছেন যিনি, তিনি কে? সে আল্লাহর বক্তব্য হলো ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমানদার হবে, ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল আর সৎ কাজ করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা, তাদের জন্য উত্তম জান্নাত জান্নাতুল ফিরদাউস বরাদ্দ। জোরে আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই কোরআনের আলোচনা শোনার দরকার আছে না নাই? এবার আসেন, ঈমানদার হতে হবে কেমন করে? আমার পূর্বে যে বক্তব্য রাখলো মাওলানা সাহেব, গুরুত্বপূর্ণ বক্তব্য শুরু করে দিয়েছিলেন, যেখান থেকে শেষ করেছেন সেখান থেকে আমি শুরু করতে চাই, শুনবেন? জোরে আওয়াজ দিয়ে বলেন শুনবেন?
ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমানদার হবে, ঈমান আনবে। ঈমানদার কারা হয়েছে, ঈমান এনেছে কারা? আর ঈমান না আনলে মুনাফিক হবে তারা। কথা বলুন ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। যেই জনপদের মানুষেরা ঈমানদার হবে, ঈমান আনবে, ওই জনপদের মানুষদের উপরে আসমান আর জমিন থেকে রহমতের বরকত তাদের জন্য নাজিল করা হয়। আসমান আর জমিন থেকে রহমতের দরজা তাদের জন্য খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে ঈমানদার হবেন নাকি মুনাফিক হবেন? এবার আসেন শুনে নেন, মুনাফিক তাদের বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে আয়াত করে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফারা ওয়াল মুনাফিকিন। হে নবী, আপনি কাফিরদের সঙ্গে নয়, শুধু কাফিরদের সঙ্গে জিহাদ করলে হবে না, মুনাফিকদের সঙ্গেও জিহাদ করা লাগবে। তাহলে ঈমানদার যারা হবে, মুমিন যারা হবে, তারা নিশ্চিত মুনাফিকদের সঙ্গে জিহাদ। কথা বলুন, কথাটা কার? জোরে বলুন, কথা কার? মুনাফিক কিরকম হয় মানুষ? কত বড় নেমো খারাপ হলে একটা মানুষ মুনাফিক হতে পারে। মুনাফিকের সংজ্ঞা দিতে গিয়ে মাওলানা সাহেব বলেছিলেন, মুখে একটা অন্তরে আর একটা, এটাই মুনাফিকের লক্ষণ। এই দুনিয়াতে এসেছিলেন আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক। রাসূলের মুখ থেকে সরাসরি বয়ান শুনেছে, কোরআনের বক্তব্য শুনেছে, রাসূলের পিছনে দাঁড়িয়ে নামাজ আদায় করেছে, 36 বার হজ করে হাজির হয়েছে, একাধিক মসজিদে দান করে একাধিক মসজিদ তিনি নিজের টাকায় তৈরি করেছেন। তারপর ওই মানুষটা টাটকা মুনাফিক হয়ে গেলেন। তার কারণটা হলো সে দুনিয়ার ইজ্জত দেখেছেন, দুনিয়ার সম্মান দেখেছেন, দুনিয়ার আত্মীয় স্বজনদের কাছ থেকে সে বড় লিডার সেজেছেন। রাসূলের বয়ান শুনতে শুনতে তাকে ভালো লেগেছিল আব্দুল্লাহ ইবনে উবাই। আব্দুল্লাহ ইবনে উবাই যখন ভালো লাগলো, রাসূলের বক্তব্য ভালো লাগার কারণেই রাসূলকে একদিন দাওয়াত করলেন। তার আত্মীয় স্বজন, আহেল পরিবার, পাড়া প্রতিবেশী সকল গণ্যমান্য ব্যক্তিদেরকে দাওয়াত করলেন, রাসূলকে দাওয়াত খাওয়াবেন। বিশ্বনবী এসে হাজির হয়ে গেলেন, সবার সামনে খানা পিনা রেডি করে দিয়েছেন। সবাই একটা আওয়াজ তুললো। বিশ্বনবী যেখানে উপস্থিত হয়েছেন সেখানে তিনি যদি আগে বিসমিল্লাহ বলে খাদ্য গ্রহণ করে শুরু করে দেয়, তারপরে আমরা সাহাবায়ে কেরাম এবং সমস্ত মানুষগুলো খানা শুরু করে দিব।
এবার সবাই বলছে, যতক্ষণ পর্যন্ত রাসূল আকরাম বিসমিল্লাহ বলে শুরু করবে না ততক্ষণ পর্যন্ত আমরা কেউ খানা খাবো না। এবার রাসূল বলে, আমি যার বাড়িতে খানা ভক্ষণ করব ও কি আসলে আমার কালিমা পড়ে মুসলমান হয়েছে কিনা জানতে চাই। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কানে যখন এই কথার আওয়াজ চলে গেল, আব্দুল্লাহ ইবনে উবাই সঙ্গে সঙ্গে রাসূলের কাছাকাছি এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, কালিমা পড়া কোনো ব্যাপার নয়, আমি কালিমা পড়লেই যদি আপনি বিসমিল্লাহ বলে খানা শুরু করে যান, এই কালিমা আমি সাথে সাথে পড়ে নিলাম। আমার সাথে যারা পারেন তারা বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ ইবনে উবাই কালিমা পড়ে রাসূলকে জানায়া দিলেন, হে রাসূল, আমি আপনার সঙ্গে আছি, আপনার সঙ্গে থাকবো, যতদিন দুনিয়াতে আছি ততদিন কালিমা পড়বো, কালিমার পক্ষে থাকবো, টেনশনের কোনো কারণ নাই। আপনি বিসমিল্লাহ বলে খাদ্যদ্রব্য শুরু করে দেন, খানা শুরু করে দেন। রাসূল খুশি হয়ে খানা শুরু করে দিলেন বিসমিল্লাহ বলে। সমস্ত সাহাবায়ে কেরাম এবং আব্দুল্লাহ ইবনে উবাইয়ের অনুসারী যারা, তারা খানা পিনা শুরু করে দিয়ে খানা শেষ করে চলে গেলেন। এদিকে আবু জেহেলের দলের লিডার, আবু জেহেলের যে চেলা চামুন্ডা ছিল, তারা লিডারকে গিয়ে বলছে, আবু জেহেল, তোমার আব্দুল্লাহ ইবনে উবাই রাসূলের কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, তোমার ভাতিজার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। বলছে, এত বড় সাহস, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের এত বড় সাহস, কালিমা পড়ে মুসলমান হয়েছে। আব্দুল্লাহ ইবনে উবাইকে হাজির করা হলো। আবু জেহেল বলে, রে আব্দুল্লাহ ইবনে উবাই, তোমার এত বড় কলিজা হয়েছে, দেখতে চাই তোমার কত বড় কলিজা, তুমি আমার ভাতিজা মুহাম্মদের কালিমা পড়ে ঈমান গ্রহণ করেছো। আব্দুল্লাহ ইবনে উবাই বলছে, লিডার, আসলে আমি কালিমা পড়েছি একটাই মাত্র কারণ, সেই দিন যদি আমি কালিমা না পড়ি তাহলে আমার মান ইজ্জত সব ধ্বংস হয়ে যায়, সমস্ত খানা পিনা নষ্ট হয়ে যায়। এই ইজ্জতের দিকে তাকিয়ে, মান সম্মানের দিকে তাকিয়ে আমি কালিমা পড়ে রাসূলকে বুঝ দিয়েছি, লিডার টেনশন করবেন না, আমি আপনার দলের মধ্যেই আছি। নাউজুবিল্লাহ বলবেন না। কত বড় গাদ্দারি করেছে রাসূলের সাথে, অথচ 36 বারের হাজী, একাধিক মসজিদে দান করে মসজিদ তৈরি করেছেন তিনি। অন্তরে একটা, মুখে মুখে কালিমা তৈয়বা। ঠিক তেমনি ভাবে আজকেও যারা অন্তরে একটা লালন করে আর মুখে মুখে কালিমা পড়ে, হুজুরদেরকে শ্রদ্ধা করে, মহব্বত করে, অন্তর দিয়ে করে না, নিশ্চিত তারাও আব্দুল্লাহ ইবনে উবাইয়ের উত্তরসূরি। আওয়াজ দিয়ে বলুন ঠিক না ঠিক? জোরে বলুন ঠিক না ঠিক?
সম্মানিত ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করুন। ইমানদার কারা? ঈমান এনেছিল যারা, তাদের একটা সংজ্ঞা, তাদের একটা ঘটনা বলতে চাই, শুনতে চান? জোরে বলুন, শুনতে চান? আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে, আল্লাহর নবীর সাহাবী আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা পড়েছে, ঈমানদার হয়েছে, ঈমান এনেছে। এই সংবাদ আবু জেহেলের কানের কাছে চলে গেল। আবু জেহেলের চেলা চামুন্ডা গিয়ে বলছে, এ আবু জেহেল, আম্মার বিন ইয়াসির তো ঈমানদার হয়ে গেল, কালিমা পড়ে মুসলমান হয়ে গেল, এর একটা কিছু করো, নতুবা দলে দলে সবাই কালিমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। এবার আবু জেহেল আম্মার বিন ইয়াসিরকে ধরে নিয়ে আসলো। আম্মার বিন ইয়াসিরকে ডাক দিয়ে বলে, রে আম্মার বিন ইয়াসির, ভালো করে শুনে রাখো, তুমি যে আমার ভাতিজার কালিমা পড়েছো, মুসলমান হয়েছো, কোরআনের বক্তব্য মেনে নিয়েছো, কোরআনের বিধান মেনে নিয়েছো, কোরআনের আইন মানতে চাও, অতএব তুমি যদি কোরআনের বক্তব্য বিশ্বাস করো, কোরআনের আইন না ছাড়ো, কোরআনের বিধান লঙ্ঘন যদি না করো, রাসূলের পথ যদি ছেড়ে না দাও, আল্লাহর হুকুম যদি মানা বাদ না দাও, তাহলে আমি তোমাকে জেলেবন্দি করব, হত্যা করতে পারি। আম্মার বিন ইয়াসির ডাক দিয়ে বলে, এই আবু জেহেল, ভালো করে শুনে নাও, যেই দিনেই রাসূলের হাতে হাত রেখে কালিমা পড়েছি, মুসলমান হয়েছি, সেই দিনেই বিশ্বাস করে নিয়েছি রাসূল আমার নেতা, রাসূলকে ভালোবাসি, রাসূলের হাতে হাত রেখে কালিমা পড়েছি, মুসলমান হয়েছি, জান্নাতে যাওয়ার জন্য মৃত্যুদণ্ড কেন, কারাদণ্ড কেন? আজকে যদি আমাকে দুনিয়ার থেকে উৎখাত করে দাও, দুনিয়ার থেকে বিদায় করে দাও, তারপরেও রাসূলের হাতে হাত রেখে কালিমা পড়া ছাড়বো না, আল্লাহর কোরআনের বক্তব্য শোনা ছাড়বো না, কোরআনের বিধান মানা বাদ দেবো না, অতএব জীবন দিতে রাজি আছি, রাসূলের হাতে হাত রেখে কালিমা পড়তে নিষেধ, রাসূলের হাতে হাত রেখে কালিমা পড়েছি এটা আমি বাদ দিতে পারি না, ঈমান গ্রহণ করেছি। এবার আম্মার বিন ইয়াসিরকে আবু জেহেল বলছে, তাহলে তোমার দুই পা দুই ঘোড়ার মধ্যে বেঁধে দিয়ে দুই ঘোড়া দুই দিক দিয়ে পিটিয়ে দিব। লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ।
শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম।
এবার আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলছে, রে আম্মার বিন ইয়াসির, তুমি যদি কালিমা না ছাড়ো, হকের পথ, সত্যের পথ, রাসূলের পথ, ঈমানের পথ না ছাড়ো, তাহলে দুই ঘোড়া দুই উট দুই দিক দিয়ে পিটিয়ে দেব।
তুমি ছিঁড়ে দ্বিখণ্ডিত হয়ে যাবে। এবার আম্মার বিন ইয়াসির ডাক দিয়ে বলল, আরে আবু জেহেল, ভালো করে শুনে রাখো, তুমি যখনই আমার দুই পা দুই উটের মধ্যে বেঁধে দিয়েছো, তখনই আমি নিশ্চিত জান্নাতের সুঘ্রাণ নাকের মধ্যে পেয়েছি। সুবহানাল্লাহ বলেন। আবু জেহেল তাই করলো, দুই পা দুই ঘোড়ার মধ্যে বেঁধে দিয়ে দুই ঘোড়া দুই দিক দিয়ে পিটিয়ে দিল। আম্মার বিন ইয়াসির শহীদ হয়ে গেল। হকের পক্ষে থেকে, কালিমার পক্ষে থেকে, কোরআনের পক্ষে থেকে সাহাবায়ে কেরামরা যেরকম যুগে যুগে, ইমানদাররা যেরকম যুগে যুগে জীবন দিয়েছে, আমরাও জীবন দিতে রাজি আছি। কারা কারা রাজি আছেন তো হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর। আল্লাহু আকবার তাকবীর নাই, তার মানে এখানে পুরুষ মানুষ নাই, সকলকে পদত্যাগ করা দরকার। এই তাকবীর না দেওয়ার কারণে বাম আর রাম মাথার উপর চড়ে বসেছে। যুগে যুগে আলেম ওলামাদেরকে হত্যা করে ইসলামকে বিদায় দেওয়ার ষড়যন্ত্র করেছে, চক্রান্ত করেছে। করেছে কি করে নাই বলেন? শুধু তাই নয়, এই দুনিয়ার প্রথম মানব আদম আলাইহিস সালামের সন্তান হাবিলকে হত্যা করে মাটিতে পুঁতে রাখতে পারেনি কাবিল, এতিম বলে মুহাম্মদকে কেউ উড়িয়ে দিতে পারেনি, তাইফের ময়দানে রক্ত ছড়িয়ে ইসলামকে নিভাতে পারেনি। আজও লক্ষ কোটি বাংলার জমিনে আলেম ওলামাদেরকে আঘাত করে হত্যা করে ইসলামকে নিভানো যাবে না। কথা বলুন ঠিক না বেঠিক? শুধু তাই নয়, আমাদের জাতির পিতা ইব্রাহিম নবীকে আগুনে নিক্ষেপ করে ইসলামকে পুড়িয়ে দেওয়ার চেষ্টা চালিয়েছে, ইউসুফ নবীকে কুয়াতে নিক্ষেপ করে ইসলামকে ডুবিয়ে দেওয়ার চেষ্টা চালিয়েছে, কিন্তু বাতিল শক্তি পরাজয় বরণ করেছে, সফল হতে পারে নাই। আওয়াজ তুলে কথা বলুন ঠিক না বেঠিক? শুধু তাই নয়, মুসা নবীকে নীল দরিয়ায় নিক্ষেপ করে ইসলামকে দেওয়ার চেষ্টা চালিয়েছে। শুধু তাই নয়।
দিন গুনি। লাইভটা বন্ধ করে দাও।
ক্যামেরা আপনার ক্যামেরা চালান।
ওরা অপশন করি।
আপনার ক্যামেরা চালান।
মাছ করে দিতে গেলে।
ডিরেক্ট লাইন দেন, বুঝতে পারবেন।